আমি দশটা না একটা ভালো মনের একটা স্বামী চাই সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনার নাম কি সুমাইয়া আক্তার গ্রামের বাড়ি কোথায় বোন বিক্রমপুর বিক্রমপুর আপনার পরিবারে কে কে আছে পরিবারে থাকতে বলতে আমার বাবা ছিল মা ছিল ওনারা নাই এখন ছোটোবেলা থেকে মামার বাসায় বড় হই ওইখান থেকে মামি টর্চারিং খুবই ওইখান থেকে এক কথায় মামা মামির সাথে সবসময় শুধু ঝগড়া লাগতো ই করতো আমাকে বাসা থেকে বের করে দিছে দেন এখন ভাইয়াতে আমি এইখান থেকে একটা খবর শুনি যে এরকম এরকম আশ্রয় বা কথা মানে কাউকে পাওয়ায় দেওয়া এরকম কিছু এখান থেকে আমার একটা বড় বোন এভাবেই গেছে তো আমাকে বললো যে তুমি এখান থেকে আশ্রয় নিতে পারো ভাইয়ারা খুব ভালো ওনারা ভালো কাউকে মিলাই দিতে পারে কারো সিলাই কাকে কি করে দেয় সেটা বলা যায় না দেন আমাকে দিতে বলবো আচ্ছা ভাইয়া মানে আপনি কোনো একটা বোন বোনের মাধ্যমে আমাদের সঙ্গত পাইছেন তাই তো

ইসলামিক দিক থেকে হতে হবে আমাকে কেয়ার করবে আমাকে ভালোবাসবে এরকম কিছু চাই ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ওই মানুষটার বয়স যদি 50 কিংবা 60 হয় সমস্যা আছে না এরকম কোনো কথা নেই আমার কথা হচ্ছে 20 বছরের ছেলেরাও ভালোবাসতে জানে 50 বছরের মানে বয়স্ক লোকেরাও ভালোবাসতে জানে আমার দরকার হচ্ছে ভালো একটা মনের মানুষ লাগে ও আচ্ছা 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 বল আপনার বর্তমান বয়স কত আমার এই 22 বছর শেষ হয়ে 23 বছরে পড়ছে আপনার পড়াশোনা কতটুকু আমি নার্সিং পড়তেছি ভাইয়া ও এখনো পড়তেছেন হ্যাঁ ও আচ্ছা আচ্ছা এখন পড়াশোনা আপাতত অফ হ্যাঁ আমি এখন আপাতত পড়ছি না আমি তো বাসা থেকে আমাকে বের করে দিচ্ছি এর জন্য আর পড়াশোনা হচ্ছে না ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা পড়াশোনা চালাই তো এইগুলো নিয়ে মামির সাথে খুব ঝগড়া ঝগড়ি অনেক কিছু হয় এর জন্য আমাকে বের করে দিতে এখন আমি কোথাও পাচ্ছি না ভাইয়া যে আমি একটু আশ্রয় নিব বা কিছু করব আমার ফোন টোন যা আছে সব রেখে দিতে আমাকে বাসা থেকে এভাবে বের করে দিতে আচ্ছা বোন আপনার বর্তমানে পার্সোনাল কোনো ফোন নাই তাই তো না না ভাই আমার কোনো ফোন নাই ওই আপুর কাছে যাই আমি আপুর থেকে আপু আমাকে বললো আপু বললো যে এখানে এখানে যাও ভাইয়ারা আছে আচ্ছা বোন কষ্ট পাবেন না ইনশাল্লাহ আমরা একটা ভালো কিছু ব্যবস্থা করে দেবো আপনাকে তাই তো আচ্ছা এমন কোন ভাই যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় সমস্যা আছে না না ভাই আমার কোন ঘরণপশন জেন নিতে পারবে আমাকে সুখে রাখতে পারবে আমি তার কাছেই ও আচ্ছা আচ্ছা যদি কোন ভাই বলে ওকে আমি বিয়ে করব হ্যাঁ সময় আগে আমি বিয়ে করব কিন্তু আমার অতীতে একটা বউ আছে একটা বাচ্চা আছে তাহলে কোনো সমস্যা আছে না ভাই এখন তো আমি অসহায় আমাকে যদি সে ভালো রাখতে পারে সে বাচ্চা বা ডিভোর্সড বউ নিয়ে যে ছেলে আছে বা মেয়ে আছে ওনাদেরকে নিয়ে যদি আমাকে ভালো থাকতে পারে তো আমিও আলহামদুলিল্লাহ এখন তো আমি অনাহারীর মতো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা বোন যদি কোনো ভাই আপনাকে বলে যে আমার বউ অসুস্থ তার সেবা করতে হবে পারবেন কিছু নাই সমস্যা হবে না ভাই ওরকম কোন সমস্যা আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা যদি কোনো ভাই বলে ও তো নার্সিং পড়াশোনা করতেছিল যেহেতু এখন বন্ধ আছে সে যদি আবার পড়াশোনা করাইতে চায় হ্যাঁ উনি যদি আজও আমার ভরণপোষণ যদি সে নিতে চায় তাহলে আলহামদুলিল্লাহ আর যদি চাইরে না আমি পড়াতে পারবো না বা পড়াবো না আমি ওকে নিচ্ছি আমার টেক কেয়ারের জন্য কেয়ারের জন্য আমি ওরে কেন পড়াশোনা করাবো দিন আমাকে না পড়ার কোনো সমস্যা নেই আমার হচ্ছে একটা ভালো স্থান লাগবে একটা ভালো মানুষ লাগবে এরকম এই রকম একটা হলেই হবে তাই তো জি যাক আচ্ছা বল নামাজ পড়েন জি আলহামদুলিল্লাহ পড়া শরীফ পড়তে পারেন হ্যাঁ আলহামদুলিল্লাহ যাক 마샬্লাহ আপনি দেখতে 마샬্লাহ সুন্দর আছেন ইনশাআল্লাহ আপনার একটা ব্যবস্থা করে দিব আমরা যতটুকু আমরা চেষ্টা করি দেখবো যে বাকিটা আল্লাহ ভরসা সুপ্রিয় দর্শক এই বোনটির নাম সুমাইয়া যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে পছন্দ করে থাকেন ওনার দায়িত্ব নিতে চান ওনার ভারণ কোষণের দায়িত্ব নিতে চান তাহলে এই নাম্বারে এই ডিসপ্লেতে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে দিব আমরা আপনারা ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে আপনারা এই নাম্বারে কল দিবেন আপুর একটা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে দিব আচ্ছা বোন ভালো জামাই চান না ভালো ঘর চান অবশ্যই ভালো জামাই থাকলে সেই ঘরটাও সুন্দর থাকবে ও আচ্ছা আচ্ছা ভালো জামাই থাকলে ঘরটাও সুন্দর থাকে আচ্ছা ঠিক আছে ওকে বোন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম